একদল চোর নিয়মিত চুরির কাজ চালিয়ে গেলেও এবার তারা ভিন্ন রকমের কাজ করতে চলেছে। তারা সবাই এবার মাটির নিচে থাকা কিছু মহামূল্যবান গুপ্তধনের সন্ধান পেয়েছে। এরপর তারা বসে পড়ে একটা মাস্টার প্ল্যান বানানোর জন্য। মাটির নিচে থাকা ওই গুপ্তধন চুরি করার জন্য নেমে পড়ে। তাদের এই মিশনটা এতটাই কঠিন ছিল যে এই চুরি করতে হলে এর আগে আরও দুই জায়গায় চুরি করতে হবে। এরপর তারা এই চুরির ফাইনাল মিশন শুরু করতে পারবে। কিন্তু এই কাজটি করতে গিয়ে তারা একের পর এক বাধার সম্মুখীন হয় এবং বেরিয়ে আসতে থাকে কিছু অদ্ভুত রহস্য। শেষ পর্যন্ত কি তারা এই চুরির কাজে সফল হয়? আর যদি সম্পন্ন করতে পারে তাহলে কিভাবে? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের মুভির এক্সপ্লেনেশন। মুভির শুরুতে আমরা দেখি একজন লোক পাহাড়ে কিছু একটা খুঁজছে। হঠাৎ করে সে মাটিতে কিছু একটা চিহ্ন দেখতে পায়। লোকটা কৌতূহলবশত সেখানকার মাটি ছুঁয়ে দেখতে থাকে। তখন মাটির ভেতর থেকে একটা বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পায়। সে শুনতে পায় একটি বাচ্চা চিৎকার করে সাহায্য চাইছে। সে অনেক ভয় পেয়ে যায়। কে এই লোকটি, আর সেখানে কেন একটা বাচ্চার কান্নার আওয়াজ ভেসে আসলো, সেটা আমরা একদম মুভির শেষেই জানতে পারবো। এই সিনে এই ঘটনার বেশ কিছু পরের দৃশ্য দেখানো হয়, যেখানে একটা বৌদ্ধ মন্দিরে একটি ছেলে ক্লিনিংয়ের কাজ করছে। ছেলেটির নাম ছিল কিম, আর এই কিম হলো এই মুভির মূল চরিত্র। এই কিম ছিল একজন দক্ষ চোর। সে এই মন্দিরে এসেছে অনেক প্রাচীন একটা মূর্তি চুরি করতে, তাই সে এখানে ক্লিনিংয়ের ছদ্মবেশে কাজ করছে। তখন সেখানে অন্য দুজন লোক এসে কিমকে দেখে চিনতে পারে না এবং বলে, তুমি কে? আগে তো কখনো তোমাকে এখানে দেখিনি। কিম বলে সে এখানে নতুন, আর সে আজকে এই কাজের জন্য যোগদান করেছে। আর পরের দিন দেখা যায় সেখান থেকে সেই মূর্তিটা চুরি হয়ে গেছে। এই খবর পেয়ে সেখানে ডিটেকটিভ পার্ট চলে আসে, আর গোয়েন্দা সেখানে চুরির একটা নমুনা দেখে কিছু একটা সন্দেহ করে। অন্যদিকে কিম সেই মূর্তিটা বিক্রি করার জন্য পার্টিকে দেখায়, কিন্তু তারা পর্যাপ্ত দাম না বলায় কিম সেটাকে তাদের কাছে বিক্রি করে না। পরের সিনে দেখা যায় একজন লোক তার দুজন সহকারীকে নিয়ে সেখানে একটা রুম পর্যবেক্ষণ করছে। লোকটার নাম হলো গিল। তার একজন বিশ্বস্ত সহকারী তাকে এই রুমটা বানিয়ে দিয়েছে। এই রুমটি বেশ কয়েকটি ধাপে সিকিউরিটি সিস্টেম দিয়ে প্রোটেক্ট করা ছিল, যেমন ফিঙ্গারপ্রিন্ট লক, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে লেজার লাইট প্রোটেকশন, আর সর্বশেষ একটি চাবি। বিভিন্ন রকমের শিল্পকর্ম গিল তার কাছে রাখতে পছন্দ করতেন, আর মূল্যবান এই প্রাচীন শিল্পগুলো সে এই রুমে লক করে রাখত। এই রুম থেকে বেরিয়ে গিয়ে সে তার সহকারী শাহিকে বলে যে, যে লোকটা তাকে এই হাই সিকিউরিটি রুমটি বানিয়ে দিয়েছে তাকে যেন তার লোকজন দিয়ে মেরে ফেলা হয়। কারণ গিল ভাবতে থাকে যে তাকে এই রুমটি বানিয়ে দিয়েছে সে চাইলে হয়তো এই রুমে প্রবেশ করতে পারে। কারণ গিল চাইছিল এই রুমের সিকিউরিটি সিস্টেম সে সম্পর্কে আর কেউ না জানুক। গিল শাহিকে আরও বলে, বৌদ্ধ মন্দির থেকে যে মূর্তিটা চুরি হয়ে গিয়েছে সেই ব্যাপারে খোঁজ নাও। মূলত গিল এই মূর্তিটা কিনে তার কালেকশনে রাখতে চেয়েছিল। পরের সিনে আমরা দেখতে পাই গুয়াং নামের একজন লোক লকার বানানো সেই লোকটিকে ধরে নিয়ে লেকের কাছে চলে যায়। গুয়াং গিলের হয়ে বিভিন্ন ধরনের কাজ করত। সে এই লোকটিকে হাত পা বেঁধে পানিতে ফেলে দেয়। সেখানে অন্যান্য লোকদের সঙ্গে গিলের সহকারী শাহিও ছিল।
এর পরের দিন গুয়াং কিমকে খুঁজে বের করে তাদের অফিসে নিয়ে আসে। আর গুয়াং সেই মূর্তিটা কেনার জন্য দাম বলে, কিন্তু দাম শোনার পর কিম বুঝতে পারে তার কাছ থেকে হয়তো কোনোভাবে এই মূর্তিটা ছিনিয়ে নেওয়া হতে পারে। তাই সে চা খাওয়ার সময় কিম সেটি গুয়াংয়ের মুখে ছুঁড়ে মারে এবং সেখান থেকে পালিয়ে যেতে লাগলে গেটের বাইরে একটা মেয়ের সঙ্গে তার ধাক্কা লেগে যায়। কিম সেখান থেকে উঠে আবারও পালাতে শুরু করে। এক পর্যায়ে তারা কিমকে ধরে ফেলে এবং মূর্তিটা তার কাছ থেকে ছিনিয়ে নেয়। তখন সেখানে ওই গোয়েন্দাও চলে আসে। এরপর গোয়েন্দা কিমের কাছ থেকে মূর্তিটি নিয়ে পরীক্ষা করে এবং দেখে এটি একটি নকল মূর্তি। এরপর সবাই সেখান থেকে চলে যায়। আসলে কিম দৌড়ানোর সময় যে মেয়েটির সঙ্গে ধাক্কা লেগেছিল সে ছিল কিমের বোন সোয়ান, আর কিম সেখানে তার বোনের সঙ্গে মূর্তিটা চেঞ্জ করে নিয়েছিল। এদিকে সোয়ান ততক্ষণে মূর্তিটি নিয়ে বাসায় চলে আসে। বাসায় এসে কিমের বাবা এবং তার বোন সোয়ান মিলে সেই মূর্তি নিয়ে বিভিন্নভাবে কথা বলতে শুরু করে। পরের সিনে দেখা যায় কোরিয়ার একটা জাদুঘরে প্রাচীন শিল্পকর্মের একটি ইভেন্টের আয়োজন করা হয়েছে। শাহি সেখানে প্রাচীন নিদর্শনগুলোর বিভিন্ন বর্ণনা দিতে থাকে। শাহি ছিল প্রাচীন শিল্পকর্মের উপর পিএইচডি প্রাপ্ত, তাই বর্তমানে সে গিলের হয়ে কাজ করছে। সেই ইভেন্টে তখন কিমও উপস্থিত ছিল। আর ইভেন্ট শেষ হলে দেখা যায় শাহি এবং কিম একটা বারে এসে একে অপরের সাথে ভালোভাবে পরিচিত হয়। এরপর শাহি কিমের কাছ থেকে সেই মূর্তিটা কিনে নেয় আর ধীরে ধীরে অনেকটাই ঘনিষ্ঠ হয়ে যায়। শাহি কিমকে একটু পছন্দও করে ফেলে। এরপর শাহি কিমকে আরও কিছু কাজ দিতে চায়। তখন শাহি তাকে কিছু ছবি দিয়ে বলে, কোরিয়ার একটা জায়গায় পুরনো কিছু কবর আছে, সেখানে কিছু আর্ট আছে, তোমাকে সে আর্টগুলো চুরি করে আনতে হবে। বিনিময়ে তুমি গিলের কাছ থেকে অনেকগুলো টাকা পাবে। আর কিমের যেহেতু চুরি করা নেশা ছিল, তাই সে কাজটি করতে রাজি হয়ে যায়। এরপর তারা রুমে এসে সেই চুরির একটা প্ল্যান বানাতে থাকে। পরের দিন ফ্লাইটে করে সেই জায়গায় চলে যায় আর সেখানে আগে থেকে একজন ড্রাইভার ঠিক করে রাখে এবং তার গাড়িতে করে সেই কবরস্থানে পৌঁছে যায়। এরপর তারা সেখানে গিয়ে সেই কবরকে শনাক্ত করে। এরপর তারা ওয়াল কেটে কবরের ভেতর প্রবেশ করে আর আর্টগুলো চুরি করে এবং আর্টগুলো তাদের ব্যাগে ভরতে থাকে। যখন সবগুলো আর্ট ব্যাগে ভরা হয়ে গেছে তখন ওই ড্রাইভার তাদের গান পয়েন্টে করে ফেলে আর তাদের কাছ থেকে আর্টগুলো নিয়ে যেতে চায়, কিন্তু তারা দুজনে মিলে ইচ্ছে মতো ড্রাইভারকে পিটিয়ে আর্টগুলো সেখান থেকে নিয়ে চলে আসে। এরপর কিম সেগুলো নিয়ে সরাসরি গিলের হাতে দেয়। সেখানে গিয়ে কিম বলে, আপনি যে ড্রাইভারকে দিয়েছিলেন আমাদেরকে মারতে, তার কোনো দরকারই ছিল না, কারণ আমি যদি বেইমানি করে আপনাকে আর্টগুলো না দিতাম তাহলে কিন্তু আমাকে এতক্ষণে আপনি দেখতে পেতেন না। আসলে গিল নিজেই কিমকে মারার জন্য ওই ড্রাইভারকে পাঠিয়েছিল। যাই হোক, আর্টগুলো যখন কিম নিজে এনে দিয়েছে, তাই এবার কিমের উপর গিলের একটু ভরসা হয় এবং সে কিমের সঙ্গে হাত মিলায়। তখন কিম গিলের হাতে একটা কাটা চিহ্ন দেখে কিছু একটা ভাবতে থাকে। যাই হোক, কিমেরা যখন আড্ডা দিচ্ছিল তখন কিম জানায় এরপর তাদের একটা বড় চুরি প্ল্যান আছে, তাইজো নামের কোরিয়ার একজন রাজার কবরে চুরি করতে হবে। এই নামটা শুনে কিম একদম হতবাক হয়ে যায়। এরপর কিম শাহের সঙ্গে দেখা করে বলে, কবরের ভিতর বহু বছর আগের রাজার একটা ব্যবহৃত তলোয়ার আছে। আর গিল সেই খবরটি পেয়ে কিমকে ডাকে। কিম সেখানে গিয়ে বলে, 1958 সালে কোরিয়ার রাজা তাইজু রয়্যাল শুট নামের একটা তলোয়ার ব্যবহার করত, রাজার ছেলে রাজার মৃতদেহের সঙ্গে কবরের ভেতরে লুকিয়ে রেখেছিল। কথাটা শুনে গিল অবাক হয়ে যায়, কারণ রয়্যাল স্যুট কতটা জনপ্রিয় এবং কত মূল্যবান তা গিল ভালোভাবেই জানত। কিন্তু গিল সেটা বিশ্বাস করে না, বলে সেটি তো এখন জাদুঘরে আছে। কিম বলে একই ডিজাইনের নকল একটি তলোয়ার জাদুঘরে আছে, আসল তলোয়ারটা সেই কবরেই আছে। আর এই পুরো ঘটনাটা রাজার পরিবার থেকে গোপন করা হয়েছে। কিম সেখানে রাজাদের একটি পুরনো ডকুমেন্টস দেখায়। তখন গিলের একজন লোক সেটাকে চেক করে বলে রাজাদের ডকুমেন্ট অনুযায়ী আসল তলোয়ারটি কবরেই আছে। আর এই কথা শোনার পর গিল তলোয়ার পাওয়ার জন্য পাগল হয়ে যায়। তখন কিম গিলের সেই গোপন রুমটি দেখতে চায়। কিম যেহেতু গিলের জন্য অলরেডি দুটি শিল্পকর্ম চুরি করে দিয়েছে, তাই সে কিমকে তার লকার রুমটি ঘুরে দেখায়। সেখানে অনেক শিল্পকর্ম ছিল, যার মধ্যে কিম একটি ফুলদানিও দেখতে পায় এবং তার ছোটবেলার কিছু স্মৃতি মনে পড়ে যায়। আর এই ফুলদানির রহস্য আমরা একটু পরেই জানতে পারবো। গিল একটু সন্দেহ করে এবং কিমের মাথায় বন্দুক ঠেকিয়ে বলে, তুমি এই লকার রুমটি দেখার জন্য এত আগ্রহী কেন? গিল ভাবে কিম হয়তো এই রুম থেকে কিছু চুরি করতে চায়, তাই সে কিমকে বলে, তুমি এই রুম থেকে কি চুরি করতে চাও বলো। কিম তখন বলে, শুনুন, আমি আপনাকে যেই তলোয়ারটি চুরি করার কথা বলছি সেই তলোয়ারের চেয়ে আপনার এই পুরো রুমের কালেকশন মূল্য অনেক কম। সেই তলোয়ারটি চুরি করতে হলে আমাকে যেই পরিমাণ পরিশ্রম করতে হবে সেই তুলনায় আপনার এই রুম থেকে চুরি করা আমার জন্য কোনো ব্যাপারই না। গিল এবার কিমকে বলে, তুমি সেটা চুরি করে এনে দিলে তার বিনিময়ে কত টাকা নিবে? তখন কিম বলে, $1 মিলিয়ন লাগবে। এটা শুনে গিল রাজি হয়ে যায়। তখন কিম তাকে আরও জানায় তাদের এই কাজটি যত দ্রুত সম্ভব শুরু করে দিতে হবে, কারণ সে জানতে পেরেছে সেই জায়গাটি খনন করার জন্য সরকার উদ্যোগ নিয়েছে। পরের দিন শাহী গিলকে বলে সেখানে খুব দ্রুত সরকার পক্ষ থেকে খনন কাজ শুরু করে দিবে এবং সেখান থেকে চুরি করা অসম্ভব হয়ে যাবে, যার ফলে গিল তাকে তাড়াতাড়ি চুরি করার পরামর্শ দেয়। পরের সিনে আমরা দেখতে পাই কি মায়ন নামের এক লোকের সঙ্গে দেখা করে এবং তাদের চুরি করা সেই প্ল্যান সম্পর্কে তাকে জানায়। আসলে লোকটি সুড়ঙ্গ খোঁড়ার কাজে খুবই পারদর্শী ছিল। লোকটি প্রথমে এই মিশনে রাজি হয় না, পরে যখন তাকে অনেক টাকা লোভ দেখানো হয় তখন সে এই মিশনে যেতে রাজি হয়। এরপর তারা সবাই মিলে একটি রুমে এই চুরি করা প্ল্যান বানাতে থাকে। তারা প্ল্যান করে যে ওই কবর থেকে 200 কিলোমিটার দূরে একটি হোটেলে ভাড়ায় উঠবে আর ওই হোটেলের মেঝে থেকে মাটি খুঁড়ে সুড়ঙ্গ বানাতে বানাতে ওই কবরের কাছে পৌঁছে যাবে। আর এই মাটি খোঁড়ার কাজটি তারা রাতে করবে, কারণ তাদের বিভিন্ন জায়গায় গ্রিল মেশিন ব্যবহার করতে হবে। আর সেই গ্রিল মেশিনের শব্দ যাতে বাইরে না আসে সেজন্য সেই রুমের মধ্যে অনেক সাউন্ডবক্স দিয়ে গান বাজনা করতে হবে। আর সুড়ঙ্গ খোঁড়ার মাটিগুলো রাতের বেলা একটি ব্যাগে করে ওই হোটেলের পাশে একটা জায়গায় রেখে আসতে হবে, আর সকালে সেই মাটিগুলো গাড়িতে করে অন্য জায়গায় ফেলে দিতে হবে। তখন কিম বলে, এর আগেও একদল চোর ওই কবর চুরি করতে গিয়ে ব্যর্থ হয়েছে, যে কারণে সরকার পক্ষ থেকে ওই কবরটির চারপাশে শক্ত দেয়াল বানানো হয়েছে, তাই ওই দেয়ালগুলো কাটা আমাদের জন্য খুবই কঠিন হয়ে যাবে। এরপর আমরা দেখতে পাই তাদের সাথে থাকা জনস নামের একজন লোকের কাছে এক বিশেষ ধরনের কেমিক্যাল রয়েছে, যেটা দিয়ে শক্ত জিনিসকে সহজেই গলিয়ে ফেলা যায়। এরপরে তারা প্ল্যান অনুযায়ী কবর থেকে 200 কিলোমিটার দূরে সেই হোটেলে গিয়ে ভাড়া করে। আর তারা সেই হোটেলটি কয়েকদিনের জন্যই ভাড়া নেয়, যাতে তাদের এই চুরি প্ল্যানের মধ্যে আর কেউ ঢুকতে না পারে। এরপর তারা সেই রাতে রুমের মেঝ থেকে সুড়ঙ্গ খোঁড়ার কাজ শুরু করে দেয়। আর রুমের মধ্যে কয়েকজন লোক জোরে জোরে সাউন্ডবক্স দিয়ে গান বাজাতে শুরু করে। পরের দিন সকালে ওই হোটেলের ডিটেকটিভ চলে আসে, কারণ তারা ওই গোয়েন্দা সন্দেহের তালিকায় ছিল।
তারা গুয়াংজুর সঙ্গে কথা বলার সময় মেঝেতে কিছু মাটি দেখতে পায়। তখন সে সেটাকে ভালোভাবে পর্যবেক্ষণ করার জন্য ভেতরের উদ্দেশ্যে যেতে চায়। তখন গুয়াংজু তাকে বিভিন্ন কথা বলে মনোযোগ সরিয়ে দিতে চায়, কিন্তু ডিটেকটিভ তাদের কোনো কথাই শোনে না এবং জোর করে তাদের রুমে ঢুকে পড়ে। সেখানে গিয়ে সে দেখতে পায় সবাই গান বাজনা নিয়ে ব্যস্ত ছিল। এটা দেখার পর সে সেখান থেকে চলে আসে। এরপর তারা সুড়ঙ্গ খুঁড়তে খুঁড়তে মাঝপথে যাওয়ার পর মাটির নিচে একটা বড় পাথর দেখতে পায়, যে পাথরটি তাদের মেশিন দিয়ে ভাঙা সম্ভব হয়নি। আর সেই বিশাল পাথরটি বড় হওয়ার কারণে কেমিক্যাল দিয়েও তাকে গলানো সম্ভব হয়ে ওঠে না, যার কারণে তারা এখন প্ল্যান করে ওই পাথরটির জায়গায় বড় একটা বোম ব্লাস্ট করবে। কিন্তু সেই একই স্থানে মাটির উপরেও একটি রাস্তা ছিল, যে কারণে তারা মাটির নিচের বিস্ফোরণের পাশাপাশি উপরেও বিস্ফোরণ করার প্ল্যান বানায়। তারা মাটির নিচে একটি বোমা রেখে দেয় এবং রাস্তায় কিছু গ্যাস ভর্তি সিলিন্ডারে বিস্ফোরণ ডিভাইস লাগিয়ে দেয়। কিন্তু সেখানে বিস্ফোরণ হওয়ার আগে একটা কুকুর চলে আসে আর কিছু দূর দাঁড়িয়ে থেকে কিম সেটা দেখতে পায়। তাই সে দৌড়ে গিয়ে সেই কুকুরটিকে বাঁচিয়ে নেয়। এরপর সাথে সাথে সেখানে বিস্ফোরণ ঘটে। তখন রাস্তায় এমন বিস্ফোরণ হওয়ার কারণে সেই গোয়েন্দা অফিসার সিসিটিভি ফুটেজ চেক করে। তখন সে দেখতে পায় বিস্ফোরণ হওয়ার আগে যে ছেলেটি কুকুর নিয়ে দৌড়ে গিয়েছিল তার আচরণ এমন ছিল দেখে মনে হচ্ছে আগে থেকেই সে জানতো এখানে বিস্ফোরণ হবে। তখন সেই অফিসার ভালো করে খেয়াল করে দেখতে পায় সেই ছেলেটি কিম নিজেই ছিল। তখন তার সন্দেহ আরও দ্বিগুণ বেড়ে যায়। পরের সিনে আমরা দেখতে পাই গুয়াংজু কিমের কিছু গোপন ছবি গিলকে পাঠায়, আর সেখানে আমরা দেখতে পাই কিম সেই তদন্তকারী অফিসারের সঙ্গে কিছু একটা প্ল্যান করছে। এটা দেখে গিল কিমকে প্রচুর মারতে থাকে। তখন কিম বলে, আমার কোনো দোষ নেই, গুয়াংজু নিজে অফিসারের কাছে আমাদের সেই মোহরগুলো বাইরে বিক্রি করে দেওয়ার জন্য চুক্তি করেছে, বিশ্বাস না হলে আমার ফোনের কল ডিটেলস চেক করুন। তখন গিল কিমের ফোন নিয়ে দেখতে পায় গুয়াংজু সত্যি সেই অফিসারের সঙ্গে চুক্তি করেছে, যার ফলে গিল গুয়াংজুকে প্রচুর মারতে থাকে। গুয়াংজু তার পুরনো বন্ধু হওয়ার কারণে তাকে সে মাফ করে দেয়। এরপরে আমরা দেখতে পাই গুয়াংজু যেহেতু কিমের জন্য গিলের কাছে ধরা পড়ে গিয়েছে, সেজন্য সে কিমকে মারার জন্য হোটেলের বাইরে কিছু লোক ভাড়া করে রাখে। অন্যদিকে শাহি গিলের মাসাজ রুমে গিয়ে গোপনে সে গিলের লকারের ছবি তুলে নেয়। এরপর সে টেকনিশিয়ানের কাছে গিয়ে সে চাবির মতো হুবহু আরেকটি চাবি বানিয়ে নেয়। এরপর শাহি গিলের সহকারী, মানে যে তাকে চাবিটি বানিয়ে দিয়েছিল, তার বাড়িতে আসে। আসলে গুয়াংজু তাকে হাত পা বেঁধে নদীতে ফেলে দিয়েছিল, তখন শাহি তাকে বাঁচিয়েছিল। আর ওই লোকটির কাছে গিলের হাতের ছাপ, চোখের রেটিনা স্ক্যানিংয়ের কপি ছিল। তাই শাহি সেগুলো সেই লোকের কাছ থেকে নিয়ে নিরাপত্তার জন্য তাকে দেশের বাইরে পাঠিয়ে দেয়। এরপর কিমের লোকজন সেই সুড়ঙ্গ খুঁড়তে খুঁড়তে সেই কবরের কাছে চলে আসে। এরপর ড্রিল মেশিন দিয়ে সেটি ফুটো করে ছোট্ট একটা ক্যামেরা দিয়ে গিলকে সেই তলোয়ারের লাইভ ফুটেজ দেখায়। গিল দেখতে পায় আসলে সেই তলোয়ারটি কবরের ভেতরেই রয়েছে। এটা দেখে গিল খুশিতে আত্মহারা হয়ে পড়ে। আর তলোয়ারের বিষয়টি নিশ্চিত হয়ে যাওয়ার পর গুয়াংজু সেখানে চলে আসে। আর গুয়াংজু আসার পর তাদের জেনারেটর নষ্ট হয়ে যায়। তখন কিম তাদেরকে বলে আজকের মতো কাজ বন্ধ রাখতে হবে, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যার কারণে সুড়ঙ্গের মধ্যে পানি ঢুকে পড়েছে। তখন গুয়াংজু তাকে বলে এই তলোয়ারটি বের করা না পর্যন্ত তোমরা এখান থেকে যেতে পারবে না। এটা বলে গুয়াংজু কিমকে মারতে শুরু করে। আসলে গুয়াংজু কিমকে মেরে তলোয়ারটি নিজে নিয়ে যেতে চাইছিল, কিন্তু কিম গুয়াংজুকে মেরে সুড়ঙ্গ থেকে বের হয়ে রুমে আসলে দেখতে পায় গিল তার দিকে বন্দুক তাক করে রয়েছে।
গিল ভাবে কিম হয়তো এই তলোয়ারটি আর বের করতে পারবে না, কারণ বৃষ্টির পানিতে সুড়ঙ্গ ভরে গিয়েছে। তাই গিল যখনই কিমকে শ্যুট করতেই যাবে তখন কিম বলে তলোয়ারটি বের করার জন্য আরও একটি উপায় রয়েছে। এরপরে কিম ওই কবরের দায়িত্বে থাকা সেই সিকিউরিটিকে ম্যানেজ করে। এরপরে কিম গিলকে সাথে করে নিয়ে পুরো কবরের চারপাশে সরকারি কনস্ট্রাকশনের কাজের ব্যানার লাগিয়ে পুরো কবরের চারপাশ আড়াল করে দেয়। এরপর তারা কবরের উপর থেকে মাটি খুঁড়তে শুরু করে। অন্যদিকে শাহী গিলের সেই লকার রুমের চাবি নকল করে আর কপি করা স্ক্যানগুলো দিয়ে ওই গোপন রুমের সবকিছু চুরি করার জন্য প্রবেশ করে। কিন্তু রুমে প্রবেশ করার পর সে দেখতে পায় মাটি খুঁড়ে কেউ বা কারা তার আগেই সবকিছু চুরি করে নিয়ে গেছে। আর সে সেখানে কিমের জন্য লেখা একটি চিরকুট দেখতে পায়। তখন শাহী সবকিছু বুঝতে পেরে যায়। আসলে কিম যখন ওইদিকে চুরির জন্য কাজ চালিয়ে যাচ্ছিল তখন তলোয়ারটি পাওয়ার জন্য গিলের সমস্ত নজর সেদিকে ছিল। আর এই সুযোগে কিমের বোন এবং তার বাবা মিলে গিলে সেই লকার রুমে প্রবেশ করে আর একটা সুড়ঙ্গ খোঁড়ার মাধ্যমে সবকিছু চুরি করে নিয়ে যায়। আর কিম যখন প্রথমবার সেই লকার রুম দেখতে গিয়েছিল তখন সে গোপনে সেখানে একটা মিনি ড্রোন লুকিয়ে রেখেছিল। আর এখানে চুরি করার সময় সেই ড্রোন দ্বারা কিমের বোন ওই রুমে লেজার সিগন্যালটি বন্ধ করে দিয়েছিল। অন্যদিকে মাটি খুঁড়ে কফিনটি বের করে কিম গিলকে বলে, যেহেতু তলোয়ারটি অনেক দামি এবং সম্মানের, তাই আমি চাই আপনি প্রথমে কফিনটি খুলেন এবং তলোয়ারটি বের করুন। তখন গিল কফিনটি খুলে ফাঁকা দেখতে পায়, তার ভেতরে কোনো তলোয়ার ছিল না। আসলে এর আগে কিম গিলকে ক্যামেরা লাগিয়ে যে তলোয়ারের ভিডিও ফুটেজ দেখাচ্ছিল সেটা আসলে ভুয়া, কারণ এই সময় অন্য পাশ থেকে কিমের বোন সেই ক্যামেরার সাথে আরও একটি ওয়্যারলেস ক্যামেরা কানেক্ট করে নকল একটি তলোয়ারের দৃশ্য দেখিয়েছিল। এমনকি গিলের লোক ডকুমেন্ট চেক করে বলেছিল যে সেখানে তলোয়ারটি এখনও আছে। ওই লোকটিও ছিল কিমের ভাড়া করা, আর এই ডকুমেন্টগুলো ছিল নকল। পরবর্তীতে আমরা আরও জানতে পারি তারা সেই অফিসারকে গোপনে হাত করেছিল। কিমের সকল চালাকি গিল বুঝতে পেরে যায়। তখন কিম তার দিকে বন্দুক তাক করে আর তাকে উদ্দেশ্য করে বলতে থাকে, মুভির শুরুতে আমরা যে দেখতে পেয়েছিলাম মাটির নিচে একটি বাচ্চা ছেলে কান্না করছে, সেই ছেলেটি আর কেউ নয় বরং ওটা কিম ছিল। ওই সময় গিল কিমের বাবাকে দিয়ে একটি ফুলদানির ভাস্কর্য চুরি করিয়েছিল এবং এরপরে গিল কিমের বাবাকে মেরে তার সাথে জীবন্ত কিমকে মাটি চাপা দিয়ে দেয়। এরপর সেখানে ওই লোকটি এসে কান্নার আওয়াজ শুনে মাটি খুঁড়ে কিমকে উদ্ধার করে। আর যে লোকটি কিমকে বাঁচিয়েছিল সে ছিল সোয়ানের বাবা। আসলে সোয়ান কিমের নিজের বোন ছিল না, তাকে বাঁচানোর পর থেকে সে সোয়ানের বাবার কাছে নিজের সন্তানের মতোই বড় হয়েছে। আর এইসব কথা শুনে গিল আবারও রেগে গিয়ে কিমকে গুলি করে, আর তখনই কিম গিলকে আঘাত করে উপরে উঠে আসে। এরপরই আমাদের দেখানো হয় গিল কিমকে আর তার বাবাকে যেভাবে মাটি চাপা দিয়েছিল ঠিক একইভাবে কিম গিলকে সেখানে মাটি চাপা দিয়ে চলে আসে। পরের দিন সকালে পুলিশ দেখতে পায় চুরি হয়ে যাওয়া সকল জিনিসপত্র কে বা কারা রেখে গিয়েছে এবং সেই অফিসারের তথ্য অনুযায়ী পুলিশরা ওই কবরের পাশে মাটি খুঁড়ে গিলের মৃতদেহ উদ্ধার করে। আসলে কিম এই সব কিছু করেছিল তার বাবার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য, তাই সে এই সকল শিল্পকর্ম জাদুঘরে ফিরিয়ে দেয়। অন্যদিকে আমরা দেখতে পাই শাহি ফোন করে কিমকে জানায় আজ থেকে সেও কিমের দলে যোগ দিবে। এরপরে কিম তার বাবা এবং তার বোনসহ সবাই মিলে একসঙ্গে ঘুরতে বের হয়। এত কষ্ট করে সবকিছু চুরি করার পরেও তাদের কাছে কিছুই থাকে না।
এতে করে তাদের টিমের কিছু লোকের মন খারাপ হয়। আর তখন গাড়ি থামিয়ে কিমের বোন বিশাল একটা বক্স ভর্তি টাকা বের করে। আসলে কিমের বাবা আর তার বোন মিলে যখন গিলের রুমে প্রবেশ করেছিল তখন জিনিসপত্রগুলো চুরি করেছিল ঠিকই, সেই সঙ্গে তারা বক্স ভর্তি টাকাগুলো উদ্ধার করেছিল। এরপর তারা সেই শিল্পকর্মগুলো সরকারকে ফিরিয়ে দিলেও টাকাগুলো তাদের নিজেদের কাছে রেখে দিয়েছিল। আর এতগুলো টাকা একসঙ্গে দেখে তারা আনন্দ করে। আর এখানেই মুভিটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের গল্পটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্ট অনুযায়ী আমি মুভি নিয়ে হাজির হব। আর আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। সেই সঙ্গে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।